তোমাদের সবাইকে স্বাগত sishir philosophy class। একটা কথা বলে দিই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আর সেখানে গিয়ে ফ্রি লাইভ ক্লাস তোমরা করতে পারবে। তো আজকের যে ক্লাসটা আমি নেবো সেটা হচ্ছে বিবর্তনের আবর্তন, point of view to the পরীক্ষা, পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আর তার আগে অমাধ্যম অনুমানের আবর্তন, বিবর্তন, সমবিবর্তন সব কিছুর ক্লাস হয়ে গেছে, সেগুলো তোমরা কিন্তু প্রিভিয়াসলি গিয়ে দেখে আসতে পারো, বা এই সিরিজটা দেখার পর বা এই ভিডিওটা দেখার পর তুমি তারপরে গিয়েও দেখতে পারো। তো চলো স্টার্ট করি। প্রত্যেকটি সাপ বিষধর। দেখো, সাপ যদি একটা শ্রেণী হয় তো শ্রেণীর মধ্যে কি প্রত্যেকটা সাপই কি বিষধর? না, এতটুক ধরো সাপ বিষধর না, বাকিগুলো সাপ বিষধর হতে পারে। যেরকম বলা হয় ফোর পার্সেন্ট সাপ অনলি বিষধর, যেগুলো এদিকে পাওয়া যায়। ক্লিয়ার? তো সেক্ষেত্রে আমরা লিখব হচ্ছে আই বচন, কোনো কোনো সাপ হয় বিষধর প্রাণী, কোনো কোনো সাপ হয় বিষধর প্রাণী। তোমরা কি বুঝতে পেরেছো? I think তোমরা বুঝতে পেরেছো। আর এই বচনটা তোমরা নিজেও করতে পারো, তাই না? করে দেখাও দেখি কমেন্টে। বিষধর প্রাণী, তো এখানে কি লিখবো? বিবর্তনীয়। ঠিক আছে? তো আই বচন বিবর্তন কি? ও বচন। তোমরা সবাই জানো, যারা যারা ক্লাস করেছো আমার, তারা কোনো কোনো সাপ নয় অবিষধর প্রাণী, তো এটা হয়ে যাবে হচ্ছে বিবর্তিত। তো ও বচনের আবর্তন, এবার যে আমরা আবর্তনটা করব বিবর্তিতের আবর্তন, কিন্তু ও বচন আবর্তন অসম্ভব, এটা তোমরা সবাই জানো কি, তাই তো? নেক্সট দেখো, এই যে বচনগুলো আসছে না, আমাদের টিম সেট করেছে, একটা বচন আমি জানি না কি বচন আসবে, আমার ক্ষেত্রেও সব বচন নিউ না, আগেও করিয়েছি এগুলো, কিন্তু আজকের এই স্লাইডে কি কি বচন দেওয়া আছে সেটা আমার ক্ষেত্রে নিউ, তো I think তোমাদের ক্ষেত্রেও নিউ হবে। তো চল তিন নাম্বার, মানুষ সাধারণত স্বার্থপর। ইয়েস, মানুষ সাধারণত স্বার্থপর, তোমরাও দেখতে পারো তোমাদের বাড়ি ঘরের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দেখতে পারো কে স্বার্থপর কে না। তো বেশিরভাগ মানুষ স্বার্থপরই হয়। সেক্ষেত্রে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, ব্র্যাকেটে লিখব বিবর্তনীয়। আইয়ের বিবর্তিত কি হবে? ও বচন। কোনো কোনো মানুষ নয় অস্বার্থপর। ব্যক্তি তোমরা ইউজ করতে পারো, আমি ইউজ করলাম না। বিবর্তিত ও বচনের আবর্তন অসম্ভব, তো সুতরাং ও বচনের আবর্তন অসম্ভব। খুব সুন্দর বচন সেট করেছে। তো দেখি নেক্সট কি সুন্দর বচন আসতে পারে। কত সুন্দর, ভারতীয়রা ধার্মিক, দারুণ। তো সব ভারতীয় কি ধার্মিক? না, কিছু কিছু ধার্মিক, কিছু কিছু ধার্মিক নয়। তো সেক্ষেত্রে কি হবে? আই বচন, কোনো কোনো ভারতীয় হয় ধার্মিক, দাড়ি বিবর্তনীয় ও। ও বচন, কারণ আই বচনে বিবর্তিত বচন হচ্ছে ও বচন, তোমরা সবাই জানো। কোনো কোনো ভারতীয় নয় অধার্মিক বিবর্তিত। তো ও বচনের, সুতরাং ও বচনের আবর্তন অসম্ভব। তো তোমরা কিন্তু লাইভ ক্লাসের জন্য, ফ্রি লাইভ ক্লাসের জন্য এক টাকাও তোমরা দিতে হবে না লাইভ ক্লাসের জন্য। সেই লাইভ ক্লাসটার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও। আর আশা করি এই বচনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বচন, আশা করি তোমরা সবাই লিখেছো, এনজয় করেছো ক্লাসটাকে। তো নেক্সট ক্লাসে তোমার সাথে আবার দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনা কিন্তু করতে থাকো। আর খুব ভালো ভালো ভিডিও সেই চ্যানেলে চলে আসবে। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো। আলাদা কিছু ভিডিওস আসবে যেটা সবাই দেখতে পারে, যে কোনো বয়সের মানুষ, যে কোনো ছাত্র, যে কেউ, সেগুলো ভিডিও কিন্তু তোমরা দেখবে, তোমাদের আই ওপেনিং ভিডিও।